প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমি সত্যি আনন্দিত যে আপনি আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। আমাদের গতদিনের অনুষ্ঠানে আমরা একটা বিশেষ বিষয়ে আলোচনা করেছিলাম যে কেন বেশিরভাগ ঈশ্বরের লোকই ধীরে ধীরে তাদের জীবনের এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে তারা ঈশ্বরের কাছে ক্রন্দন করে বলে যে জীবন অপেক্ষা তাদের মৃত্যু ভালো। যেমন আমরা গণনা পুস্তকে ঈশ্বরের দাস মোশির জীবনে দেখেছি। এছাড়া পুরাতন নিয়মের অনেক জায়গাতেই অনেক ঈশ্বরের লোকের জীবনে আমরা এই একই অভিজ্ঞতার কথা দেখতে পাই। এখান থেকে আমরা আমাদের জীবনের জন্য বিশেষ শিক্ষা লাভ করি। যখন ঈশ্বরের লোকেরা জীবনের চরম সীমায় পৌঁছায়, তারা ঈশ্বরের কাছে ভুল জিনিস যাচনা করে, কিন্তু ঈশ্বর তাদের প্রার্থনার উত্তর দেন না। রোমীয় পুস্তকের 8 অধ্যায়ে সাধু পৌল আমাদেরকে পবিত্র শাস্ত্র থেকে একটি সুন্দর অংশ দিয়েছেন। তিনি বলেছেন যে আমাদের যেরকম প্রার্থনা করা উচিত আমরা তা করি না, কারণ আমরা ঈশ্বরের ইচ্ছা সম্পর্কে অবহিত নই। আমরা জানি যে যদি আমরা ঈশ্বরের ইচ্ছানুযায়ী প্রার্থনা করি তাহলে তিনি আমাদের প্রার্থনার উত্তর দিয়ে থাকেন। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে এই পৃথিবীতে প্রায়শই আমরা ঈশ্বরের ইচ্ছা সম্পর্কে কোনো ধারণা করতে পারি না। সেই জন্যে আমরা কি প্রার্থনা করা বন্ধ করে দেব? রোমীয় পুস্তকের 8 অধ্যায় 26 থেকে 28 পদে সাধু পৌল বলছেন, আত্মা আমাদের দুর্বলতায় সাহায্য করেন, কেননা উচিত মতে কি প্রার্থনা করিতে হয় তাহা আমরা জানি না, কিন্তু আত্মা আপনি অবক্তব্য আর্তস্বর দ্বারা আমাদের পক্ষে অনুরোধ করেন। আর যিনি হৃদয় সকলের অনুসন্ধান করেন তিনি জানেন আত্মার ভাব কি, কারণ ইনি পবিত্রগণের পক্ষে ঈশ্বরের ইচ্ছা অনুসারেই অনুরোধ করেন। আর আমরা জানি যারা ঈশ্বরকে প্রেম করে, যারা তার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। সাধু পৌল এখানে বলছেন, যদি আমরা ভুল বিষয় যাচনা করি, কিন্তু যদি আমাদের হৃদয় সঠিক থাকে বা পবিত্র থাকে, তাহলে ঈশ্বর তার ইচ্ছানুসারে আমাদেরকে সঠিক বিষয়টি দিয়ে থাকেন, যদিও আমরা তা যাচনা করি না, কারণ আমরা তা জানি না।
ঈশ্বর আমাদের প্রয়োজন সকল জানেন, তাই যখন আমরা অতিরিক্ত হতাশাগ্রস্ত হয়ে পড়ি এবং বলি ঈশ্বর আমাকে বধ করো, তিনি আমাদের প্রার্থনার উত্তর দেন না, কিন্তু তিনি আমাদের প্রয়োজনীয় বিষয়টি দিয়ে থাকেন। মোশির ক্ষেত্রে আমরা দেখি যখন তিনি প্রার্থনা করেছিলেন আমাকে বধ করো, তখন ঈশ্বর সেই প্রার্থনার উত্তর না দিয়ে মোশির জন্য যা প্রয়োজন ছিল তাই দিয়েছিলেন। গণনা পুস্তকের 11 অধ্যায়ে ঈশ্বর মোশিকে বলেছিলেন, তুমি জাতিদিগকে লোকেদের প্রাচীন ও অধ্যক্ষ বলিয়া জানো, ইসরায়েলের এমন 70 জন প্রাচীন লোককে আমার কাছে সংগ্রহ করো, তাহাদিগকে সমাগম তাম্বুর নিকটে আনো। পরে আমি সেই স্থানে নামিয়া তোমার সহিত কথা কহিব এবং তোমার উপরে যে আত্মা অধিষ্ঠান করেন তাহার কিয়দংশ লইয়া তাহাদের উপরে অধিষ্ঠান করাইব, তাহাতে তুমি যেন একাকী লোকেদের ভার না বহন করো, এই জন্য তাহারা তোমার সহিত লোকেদের ভার বহিবে। ইহার অর্থ এই নয় যে ঈশ্বর মোশির কাছ থেকে নেতৃত্বভার কেড়ে নিয়েছিলেন, কিন্তু তিনি এই নেতৃত্বের দায়িত্বভার ভাগ করে দিয়েছিলেন। তিনি আরও 70 জনকে এই দায়িত্বভার অর্পণ করার জন্য অভিষিক্ত করেছিলেন। যাত্রা পুস্তকের 18 অধ্যায়ে আমরা দেখি যে মোশির শ্বশুর তাকে এই একই পরামর্শ দিয়েছিলেন, কিন্তু যতক্ষণ না ঈশ্বর মোশিকে তার এই ইচ্ছার কথা জানিয়েছিলেন তিনি এই বিষয়ে চিন্তা করেননি। আমরা প্রথম রাজাবলী পুস্তকের 19 অধ্যায়ে দেখি যে এলিয় ভাববাদী তার মৃত্যুর কামনা করছেন। তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলেছিলেন, হে সদাপ্রভু আমার প্রাণ লও, কিন্তু ঈশ্বর অন্যভাবে তার প্রার্থনার উত্তর দিয়েছিলেন। এখানে আমরা দেখি লেখা আছে, এক দূত তাহাকে স্পর্শ করিয়া কহিলেন, উঠো, আহার করো। তিনি চাহিয়া দেখিলেন তাহার শিয়রে তপ্ত প্রস্তরে পক্ক একখানি পিষ্টক ও এক ভাঁড় জল রহিয়াছে। তখন তিনি ভোজন পান করিয়া পুনর্বার শয়ন করিলেন। পরে সদাপ্রভুর দূত দ্বিতীয়বার তাহার নিকটে আসিয়া তাহাকে স্পর্শ করিয়া কহিলেন, উঠো, আহার করো, কেননা তোমার শক্তি হইতে পথ অধিক। তাহাতে তিনি উঠিয়া ভোজন পান করিলেন এবং সেই খাদ্যের প্রভাবে 40 দিবারাত্র গমন করিয়া ঈশ্বরের পর্বত হোরেবে উপস্থিত হইলেন। যদি আপনি এই পুস্তকের 18 অধ্যায় দেখেন তাহলে দেখতে পাবেন যে এলিয় ভাওবাদী শারীরিকভাবে প্রকৃতই ক্লান্ত হয়ে পড়েছিলেন। সেই জন্যই যখন তিনি তার মৃত্যুর কামনা করে প্রার্থনা করেছিলেন, ঈশ্বর বলেছিলেন, তোমার মৃত্যুর প্রয়োজন নেই, কিন্তু তোমার কিছু খাদ্যের প্রয়োজন আছে এবং ঘুমাবার প্রয়োজন আছে, অর্থাৎ তোমার শারীরিক বিশ্রামের প্রয়োজন আছে। এই একই ঘটনা আমরা ইয়োব, জোনা এবং রাজা দাউদের ক্ষেত্রেও দেখতে পাই। এখানে আমরা একটা খুবই আকর্ষণীয় বিষয় দেখি যে যখন এই লোকেরা সম্পূর্ণ ক্লান্ত, বিধ্বস্ত হয়ে পড়েছিল এবং তাদের উজ্জীবিত করার শক্তি যোগানোর প্রয়োজন হয়েছিল, তখন ঈশ্বর খুবই বাস্তবসম্মত উপায়ে তাদেরকে শক্তি জুগিয়েছিলেন, উজ্জীবিত করেছিলেন। এই পুনঃপ্রতিষ্ঠা বা পুনরুদ্ধার বিষয়ে একটা মহান পদ আমরা দেখতে পাই গীতসংহিতা পুস্তকের 23 সংখ্যার গীতের 3 পদে। এখানে রাজা দাউদ বলেছিলেন, তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। যখন আমরা আমাদের শরীরকে অবজ্ঞার কারণে বা আমাদের আত্মাকে অবজ্ঞার কারণে হতাশাগ্রস্ত হয়ে পড়ি, তখন আমাদের পুনঃপ্রতিষ্ঠার প্রয়োজন, পুনরুদ্ধারের প্রয়োজন। গণনা পুস্তকের 11 অধ্যায়ে যেখানে মোশি অত্যন্ত হতাশাগ্রস্ত অবস্থায় ঈশ্বরের কাছে ক্রন্দন করেছিলেন, ঈশ্বর তাকে বলেছিলেন, তোমার আত্মার পুনঃপ্রতিষ্ঠার প্রয়োজন, পুনরুদ্ধারের প্রয়োজন। আমি তোমাকে ধার্মিকতার কিছু পথ দেখাবো এবং আমি চাই তুমি এই ধার্মিকতার পথে হাঁটো।
এই ধার্মিকতার পথই তোমার আত্মাকে পুনরায় সঞ্জীবিত করবে, পুনরুদ্ধার করবে। এইভাবে ঈশ্বর মানুষকে শেষ হয়ে যাওয়া থেকে রক্ষা করেন। আজকে আমরা এমন একটা সময় এসে উপস্থিত হয়েছি যেখানে অপেক্ষা করার কোনো সময় নেই। আমরা সবকিছুই অবিলম্বে পেতে চাই, কিন্তু ঈশ্বর কোনো কিছুই অতি দ্রুত দেন না। যেমন আমরা মোশির জীবনে দেখেছি, ঈশ্বর 70 জন লোককে তার দায়িত্বভার ভাগ করে নেওয়ার জন্য মনোনীত করেছিলেন এবং এইভাবেই তিনি মোশিকে সেই হতাশা থেকে উদ্ধার করেছিলেন। একইভাবে আমরা এলীয় ভাববাদীর জীবনেও খুবই বাস্তবসম্মত উপায় ঈশ্বরকে কাজ করতে দেখি। আমার কাছে ইহা খুবই আকর্ষণীয় একটা বিষয় যে মোশির মতো একজন মহান মানুষ পাপ করেছিলেন এবং তার মতো একজন মহান মানুষ এতটাই হতাশ হয়ে পড়েছিলেন যে তিনি নিজের মৃত্যু আকাঙ্ক্ষা করেছিলেন। আমি আপনার সম্পর্কে জানি না, কিন্তু এই বিশিষ্ট বাইবেল ব্যক্তিত্বগুলির চরিত্রে যে মানবতা বা মনুষ্যত্ব লক্ষ্য করা যায় তা আমার কাছে একটা বিরাট সান্ত্বনা। অনেকেই একটা প্রচলিত ধারণায় বিশ্বাস করেন যে যখন কেউ খ্রিস্টান হয় তখন তার মধ্যে আর কোনো মানবীয় গুণাবলী থাকে না, কিন্তু এই বাইবেল ব্যক্তিত্বগুলির চরিত্রে আমরা যে মানবতা বা মনুষ্যত্ব দেখতে পাই তা যথার্থই আমাদেরকে এই বিষয়ে পুনর্বার আশ্বস্ত করে ও নতুন সাহস যোগায়। এই চরিত্রগুলির কেউই কাল্পনিক চরিত্র নন, এরা প্রত্যেকেই আপনার আমার মতো বাস্তব সত্য। এদের প্রত্যেকেরই আমাদের মতো মনুষ্যত্ব ছিল, কিন্তু তাদের মানবতা বা মনুষ্যত্ব ঈশ্বরের আত্মার পরিচালনাধীন ছিল এবং সেই জন্যেই তারা সেই সমস্ত মহান কার্য সম্পন্ন করতে সমর্থ হয়েছিলেন। গণনা পুস্তকের 22 অধ্যায় আমরা আরেকটি আকর্ষণীয় বিষয় দেখতে পাই। এখানে আমরা একটা গর্দভীর কথা দেখতে পাই। এই সময় ঈশ্বর তার পরিকল্পনা অনুযায়ী কথা বলার মতো কাউকে খুঁজে পাননি, কিন্তু এমন কাউকে পাননি যে তার পক্ষে দাঁড়াবে। সেই জন্য তিনি একটি ছোট গর্দভীকে ব্যবহার করেছিলেন তার কথা বলার জন্য। আমাদের অনেকের কাছেই গণনা পুস্তকের 22 অধ্যায়ে বর্ণিত এই ছোট ঘটনাটি একটা বড় সমস্যা মনে হয়। অনেকে এই ঘটনাটি বিশ্বাসযোগ্য মনে করেন না যে ঈশ্বর একটা গর্দভের মাধ্যমে তার কথা আমাদের কাছে বলতে পারেন। এই ঘটনাটি অনেকের কাছেই তাদের বিশ্বাসের ক্ষেত্রে বড় পরীক্ষা হয়ে দাঁড়ায়। আমি একজন প্রচারকের কথা শুনেছিলাম যিনি একবার একটা ভোজসভায় যোগ দিয়েছিলেন। তিনি সেখানে প্রার্থনার দ্বারা ভোজসভা শুরু করার জন্য আমন্ত্রিত হয়েছিলেন। সেই ভোজসভায় সব ধরনের মানুষই আমন্ত্রিত ছিলেন। তিনি সেই ভোজসভাটি প্রার্থনার দ্বারা শুরু করার পর কিছুক্ষণের মধ্যেই তা অন্য পর্যায়ে পৌঁছে গেছিল, অর্থাৎ আর পাঁচটা সাধারণ ভোজসভার মতো সেটাও বিভিন্ন ধরনের রঙ্গরসিকতায় পূর্ণ হয়েছিল এবং কিছু কিছু বিষয় শালীনতার মাত্রাও ছাড়িয়ে যাচ্ছিল। সেই প্রচারক ভদ্রলোক এই পরিস্থিতিতে রীতিমতো অস্বস্তিতে পড়েছিলেন। তিনি ওই ভোজসভায় ওই শহরের নগরাধ্যক্ষের ঠিক মুখোমুখি বসেছিলেন। ওই নগরাধ্যক্ষ লোকটি মদ্যপানের প্রতি বিশেষ আসক্ত ছিল এবং কিছুক্ষণের মধ্যেই তিনি সম্পূর্ণ নেশাগ্রস্ত হয়ে পড়েছিলেন। এই রকম নেশাগ্রস্ত অবস্থায় তিনি সেই প্রচারক ভদ্রলোকের সঙ্গে কথোপকথন শুরু করেছিলেন।
কিন্তু সেই প্রচারক ভদ্রলোক খুবই অস্বস্তিতে ছিলেন। তিনি ভেবে পাচ্ছিলেন না কিভাবে তিনি এই পরিস্থিতি সামলাবেন। ঠিক সেই মুহূর্তে সেই নগরাধ্যক্ষ লোকটি প্রচারক ভদ্রলোকটিকে বললেন, আপনাকে আমি কিছু উপদেশ দিতে চাই। যখন আমি রাজনীতিতে প্রথম পদক্ষেপ রেখেছিলাম তখন কোনো একজন আমাকে বলেছিলেন, কোনো মানুষের বাইরের রূপ দেখে বা তাকে চোখে যেভাবে দেখা যায় সেইভাবে সম্বোধন করা উচিত নয়, কিন্তু তারা প্রকৃতই যেরকম সেইভাবেই তাদেরকে সম্বোধন করা উচিত। সেই প্রচারক ভদ্রলোকটি বলেছিলেন, আপনার কথা সত্যিই প্রশংসার যোগ্য, ইহা খুবই সুন্দর একটি উপদেশ এবং এই উপদেশটি আমার এত ভালো লেগেছে যে এই বিষয়ে আমি প্রচার করব বলে মনস্থির করেছি। তখন সেই নগরাধ্যক্ষ লোকটি প্রচারক ভদ্রলোকটিকে বললেন, আপনি যখন এই বিষয়ে প্রচার করবেন তখন দয়া করে আমাকে জানাবেন যেন সেই সময় আমি সেখানে উপস্থিত থাকতে পারি। এই কথা শুনে সেই প্রচারক ভদ্রলোক খুবই উল্লাসিত এবং উৎসাহিত বোধ করেছিলেন। কিন্তু সেই সময় হঠাৎ তার মনে একটি চিন্তা আসলো এবং তিনি সেই নগরাধ্যক্ষ লোকটিকে বললেন, আপনি আজকে আমার একটা বিরাট বড় সমস্যার সমাধান করে দিলেন। ঈশ্বর একটা গর্দভের মধ্যে দিয়ে কথা বলেছিলেন। এই বিষয়টি বিশ্বাস করা আমার কাছে খুবই শক্ত ছিল, কিন্তু এখন আমি স্থির নিশ্চিত যে ঈশ্বর আপনার মধ্যে দিয়ে আমার সঙ্গে কথা বলেছেন এবং আমার সমস্যার সমাধানও আমি দেখতে পেয়েছি। সেই প্রচারক ভদ্রলোক সত্যি সত্যি একদিন এই বিষয়ে প্রচার করেছিলেন। গণনা পুস্তকের 22 অধ্যায় আমরা যে সত্যের প্রকাশ দেখতে পাই, সেই প্রচারক ভদ্রলোকের কাছেও সেই সত্যই প্রকাশিত হয়েছিল। ইহাকে আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি যে ঈশ্বর তার কাজের জন্য শুধুমাত্র মহান ব্যক্তিদের ব্যবহার করেন, এমন ধারণা আমরা কোথা থেকে পাই? আমরা কিভাবে ইহা বলতে পারি যে ঈশ্বর কোনো মানুষকে ব্যবহার করেছেন কারণ তিনি একজন সাধু ব্যক্তি ছিলেন? ঈশ্বর তার বিশেষ অসাধারণ কাজগুলি খুবই সাধারণ মানুষের দ্বারা সম্পন্ন করে থাকেন, কারণ তাদেরকে সহজেই পাওয়া যায়। আমি বিশ্বাস করি যে এই সময় আমাদের প্রকৃতই সেই সমস্ত মানুষের প্রয়োজন আছে যাদেরকে ঈশ্বরের কাজ সম্পন্ন করার জন্য সহজেই পাওয়া যায়। আমরা এমন অনেককে দেখতে পাই যাদের কর্মদক্ষতা হয়তো খুব বেশি নেই, কিন্তু তাদেরকে সহজেই পাওয়া যায়। আবার এমন অনেক মানুষ আছেন যাদের দক্ষতা প্রচুর, কিন্তু তাদেরকে সহজে পাওয়া যায় না। আমার মনে হয় আমরা কতটা দক্ষ বা আমাদের কর্মদক্ষতা কতটা, সেই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ না, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টি হল আমাদেরকে সহজেই পাওয়া যায় কিনা। একজন খ্রিস্টবিশ্বাসীর জীবনে সবচেয়ে বড় দক্ষতা হল নিজেকে সহজলভ্য করা। ঈশ্বর প্রকৃতপক্ষে ইহাই চান। তিনি চান যেন তার কাজ সম্পন্ন করার জন্য আমাদেরকে সহজেই পাওয়া যায়।
গণনা পুস্তকে আমরা দেখলাম মসির মহত্বের বিষয়, তারপর তার পাপের বিষয় এবং তার হতাশার বিষয়। ঈশ্বর যেমন সেই গর্দভকে ব্যবহার করেছিলেন, তেমনই তিনি মসিকে ব্যবহার করেছিলেন, কারণ তাকে খুব সহজেই পাওয়া গেছিল। যদি আমাদেরকেও তার কাজের জন্য সহজেই পাওয়া যায়, তাহলে তিনি আমাকে এবং আপনাকেও ব্যবহার করবেন। আগে যদি কখনো এই বিষয় না চিন্তা করে থাকেন, তাহলে আজকে এই বিষয়ে চিন্তা করুন। আজকে আমি এখানেই শেষ করব। আশা করব আগামী দিনগুলিতেও আপনি আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।